শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা আমাদের নিয়মিত আলোচনায় আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আলোচনা করছিলাম এইচএসসি প্রোগ্রামের যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে। আজকে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। তো চলো আমরা দেখি আমাদের সিলেবাস অনুযায়ী তৃতীয় অধ্যায়ে আমরা গতদিন কি আলোচনা করেছিলাম। আমরা গতদিন আলোচনা করেছিলাম পদ, শব্দের শ্রেণী বিভাগ পর্যন্ত। পদ নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা শব্দের শ্রেণী বিভাগ পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব পদের ব্যক্তত্ব ও জাত্যর্থ। পদের ব্যক্তত্ব ও জাত্যর্থ বলতে কি বোঝায়? কোনো পদ একই অর্থে যে বস্তু বা বস্তুসমূহের উপর আরোপিত হয় সে সকল বস্তু বা বস্তু সমূহকে ওই পদের ব্যক্তর্থ বলে। তাহলে কথাটা কি হচ্ছে, কোনো পদ একই অর্থে যে সকল বস্তু বা বস্তুসমূহের উপর আরোপিত হয় সেই সকল বস্তু বা বস্তুসমূহকে ওই পদের ব্যক্তর্থ বলে। যদি আমি বলি মানুষ, তাহলে মানুষ পদের ব্যক্তর্থ হচ্ছে পুরো পৃথিবী সকল মানুষ। মানুষ এর ব্যক্তর্থ কি হচ্ছে? সকল মানুষ। এর ব্যক্তর্থ হচ্ছে সকল মানুষ। সেটা কেমন? অতীত, বর্তমান, ভবিষ্যতে সকল মানুষ। অতীতে যত মানুষ জন্মেছিল মৃত্যুবরণ করেছে, ভবিষ্যতে যত মানুষ জন্মাবে মৃত্যুবরণ করবে, এবং বর্তমান পৃথিবীর সকল মানুষ, এই সব মিলিয়ে হচ্ছে মানুষ পদের ব্যক্তর্থ। তো যদি তুমি বলো পাখি, তাহলে পৃথিবীর সমস্ত পাখি, অতীতে যে পাখিগুলো জন্মেছিল এবং ভবিষ্যতে যে পাখিগুলো জন্মাবে এবং বর্তমান পৃথিবীতে যত পাখি আছে সব পাখির সংখ্যার দিকটা হচ্ছে তার ব্যক্তর্থ। তার মানে আমরা কি পেলাম এখানে? বস্তুগতভাবে যদি হয় সেখানে সংখ্যা বা পরিমাণের দিক হবে। এখানে কি থাকবে? সংখ্যা বা পরিমাণ। সংখ্যা বা পরিমাণের দিকটা হচ্ছে ওই পদের ব্যক্তর্থ। তার মানে কি? পদের ব্যক্তর্থ হচ্ছে কোনো পদ যে বস্তু বা বস্তুসমূহের উপর আরোপিত হবে, একই অর্থে যে বস্তু বা বস্তুসমূহের উপর আরোপিত হবে সেই সকল বস্তু বা বস্তুসমূহকে ওই পদের ব্যক্ত্যর্থ বলে। অর্থাৎ সেখানে কত সংখ্যা বা পরিমাণ আছে সেটা হচ্ছে ওই পদের ব্যক্ত্যর্থ। তাহলে পদের জাত্যর্থ কাকে বলে? একটি পদ হওয়ার জন্য, মানে পদ হওয়ার জন্য তার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা বা তার যে গুণাবলীর জন্য তাকে অন্যান্য পদ থেকে আলাদা করা হয়েছে, তাকে সেই পদের জাত্যর্থ বলে। যেমন মানুষ যদি বলি আমরা, মানুষকে অন্যান্য প্রাণী থেকে কেন আলাদা করা হয়েছে? সেটা তার বুদ্ধিবৃত্তির জন্য হয়েছে। যদি তুমি প্রথমে বলো যে মানুষ জড়জগৎ থেকে আলাদা কেন, তার জীববৃত্তি আছে বলে, তার জীবন আছে বলে, এবং মানুষ জড়জগৎ থেকে আলাদা হচ্ছে সে প্রাণী, তার মধ্যে জীববৃত্তি রয়েছে। আবার দেখো, মানুষ অন্য জীব থেকে বা অন্য প্রাণী থেকে আলাদা কেন? কারণ তার মধ্যে বুদ্ধি রয়েছে। তার মানে মানুষ পদটির দ্বারা যেমন অতীত, বর্তমান, ভবিষ্যতের সকল মানুষকে বোঝায়, ঠিক তেমনি মানুষের দুটি মৌলিক বা আবশ্যিক অত্যাবশ্যকীয় গুণ আছে যেগুলির দ্বারা মানুষকে অন্য প্রাণী থেকে আলাদা করা হয়। তাহলে আমরা দেখি পদের জাত্যর্থের সংজ্ঞায় কি বলে। কোনো পদ যে সাধারণ ও আবশ্যিক গুণ বা গুণ সমষ্টিকে নির্দেশ করে, সেই গুণ বা গুণ সমষ্টিকে ওই পদের জাত্যর্থ বলে। মৌলিক, সাধারণ, আবশ্যিক গুণ বা গুণাবলীর জন্য ওই পদটাকে অন্য পদ থেকে আলাদা করা হয়, সেই পদটা হচ্ছে এই পদের জাত্যর্থ। তাহলে কি হচ্ছে? কি হচ্ছে? মৌলিক, আবশ্যিক গুণ বা গুণাবলীর জন্য যে পদটিকে আলাদা করা হয় সেই পদ, সেই গুণ বা গুণাবলীকে ওই পদের জাত্যর্থ বলে। আমরা কি পেলাম? একটি পদ যত বস্তু বা বস্তুসমূহের উপর আরোপিত হয় তার সংখ্যা বা পরিমাণের দিককে ওই পদের ব্যক্ত্যর্থ বলে। আর সেই পদটি যে মৌলিক, আবশ্যকীয় গুণাবলী, অপরিহার্য গুণাবলী বহন করে তাকে সেই পদের জাত্যর্থ বলে। এবার চলো আমরা দেখি পদের ব্যক্ত্যর্থ জাত্যর্থ নিয়ে কি কথা বলা হচ্ছে। এখানে তোমাদের বইয়ে তোমরা দেখবে পদের ব্যক্ত্যর্থ জাত্যর্থের মধ্যে একটা সম্পর্কের আলোচনা আছে। পদের ব্যক্ত্যর্থ জাত্যর্থের মধ্যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা কেমন? বিপরীতমুখী সম্পর্ক। পদের ব্যক্ত্যর্থ ও জাত্যর্থের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা হচ্ছে বিপরীতমুখী সম্পর্ক। সেটা কেমন দেখো, যদি ব্যক্ত্যর্থ বাড়ে তবে জাত্যর্থ কমে, যদি ব্যক্ত্যর্থ কমে তবে তার জাত্যর্থ বাড়ে, যদি জাত্যর্থ বাড়ে তবে ব্যক্ত্যর্থ কমে, যদি জাত্যর্থ কমে তবে ব্যক্ত্যর্থ বাড়ে। মূল কথা হচ্ছে যে জাত্যর্থ আর ব্যক্ত্যর্থ হচ্ছে বিপরীতভাবে হ্রাস বৃদ্ধি ঘটে, একটা বাড়লে আরেকটা কমবে, একটা কমলে আরেকটা বাড়ে। চলো আমরা একটু দেখে আসি। আমাদের এখানে ছক আছে। আচ্ছা, এই ছক দ্বারা আমরা কি বোঝাচ্ছি?
এখানে দেখো সৎ মানুষ, তার মানে যত পৃথিবীতে যত সৎ মানুষ আছে তার সংখ্যার দিকটা হচ্ছে এখানে। আমি ধরে নিচ্ছি যে এখানে যত সংখ্যা সৎ মানুষ হতে পারে, অতীত বর্তমান ভবিষ্যতের যত সৎ মানুষ ছিল, আসবে এবং বর্তমানে আছে, সবার সমান কত হতে পারে? তোমার যদি মনে করো 1000 কোটি মানুষ বর্তমানে আছে, কত মানুষ আছে? 1000 কোটি মানুষ আছে। অতীতে মারা গিয়েছে কত? ধরে নিচ্ছি 5000 কোটি, তাহলে কত হলো? 6000 কোটি। ভবিষ্যতে কত মানুষ আসবে আমি জানি না, 10,000, 20,000, 50,000 কোটি। এই সবটুকু মিলে মানুষের ব্যক্তত্ব। ব্যক্তত্বের মধ্য থেকে অতগুলি তো আর সৎ মানুষ হবে না, তার মানে মানুষ সমান সমান হচ্ছে এরকম একটা সংখ্যা, সেটা অনির্দিষ্ট সংখ্যক, কারণ আমরা জানি না, আমাদের হাতে নেই। এই অনির্দিষ্ট সংখ্যক একটা সংখ্যা সমান হচ্ছে মানুষ। তার মানে সৎ মানুষ কি হবে? তার থেকে অবশ্যই কম সংখ্যক হবে। এই জন্য এর বৃত্তটা হচ্ছে ছোট, যে এর পরিধি হচ্ছে ছোট, সৎ মানুষের পরিধিটা ছোট মানুষের পরিধি থেকে। এবার দেখো জীবের পরিধি মানুষের পরিধি থেকে বড়। কেন জীবের পরিধি মানুষের পরিধি থেকে বড়? সেটা হচ্ছে জীব মানুষ যত, অতীত বর্তমান ভবিষ্যতের সকল মানুষ মিলে যত মানুষ হয়, তার মানে জীব কত হবে? এর থেকে অনেক বেশি। অতীত বর্তমান ভবিষ্যতের জীব তার থেকে অনেক বেশি হবে। জীবের একটা মাত্র প্রকার হচ্ছে মানুষ, সেই জন্যে জীবের পরিধিটা এত বেশি, মানে জীবের ব্যক্তত্ব বা সংখ্যা হচ্ছে এত বেশি। এবার চলো আমরা দেখি গুণাবলীটা কেমন। গুণাবলীটা হচ্ছে, মানুষকে যদি আমরা ধরে নিচ্ছি যে মানুষ হচ্ছে স্ট্যান্ডার্ড, আমরা এখানে মানুষকে স্ট্যান্ডার্ড ধরে বাকি বিশ্লেষণগুলি দিচ্ছি। তো মানুষ স্ট্যান্ডার্ড হলে এখানে কি হচ্ছে, মানুষ অন্য জীব থেকে আলাদা। কেন আলাদা? অন্যান্য প্রাণী থেকে আলাদা এই জন্যে যে মানুষের বুদ্ধিবৃত্তি রয়েছে। মানুষের কি রয়েছে? জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি রয়েছে। সে অবশ্যই জীব। মানুষ প্রথমে জীব, তার জন্য তার জীববৃত্তি আছে। মানুষ অন্য প্রাণী থেকে আলাদা কেন, অন্য জীব থেকে আলাদা কেন? কারণ তার বুদ্ধিবৃত্তি রয়েছে। তার গুণ হচ্ছে কত? জীববৃত্তি প্লাস বুদ্ধিবৃত্তি। তার মধ্যে দুইটি মৌলিক এবং আবশ্যকীয় গুণ আছে। মানুষ হতে গেলে তার এই দুইটি গুণ থাকতেই হবে। এই দুটি গুণ না থাকলে আমরা তাকে মানুষ বলতে পারি না। এবার দেখো তাহলে জীবের জাত্যর্থ কি হবে? জীবের জাত্যর্থ হবে শুধুমাত্র জীববৃত্তি। কেন শুধুমাত্র জীববৃত্তি? কারণ তার একটা মাত্র গুণ আছে, জীববৃত্তি বা জৈববৃত্তি, যার জন্যে তাকে জীব বলা হচ্ছে, যেটা জড়ের নেই। সে জড় থেকে আলাদা হয়েছে, তার জীবন আছে বলে। এবার দেখো সৎ মানুষের জাত্যর্থ তাহলে কি হবে? তার সৎ মানুষ আরো এক ধাপ এগিয়ে গেল।
সৎ মানুষের জাত্যর্থ হচ্ছে জীববৃত্তি আছে, বুদ্ধিবৃত্তি আছে, প্লাস সততা আছে। তার মধ্যে তিনটা গুণ আছে। তার মানে কি, যখন পদ ছোট হয়ে যাচ্ছে, পদের সংখ্যা কমে যাচ্ছে, ব্যক্তর্থ কমে যাচ্ছে, তখন তার জাত্যর্থ দেখো বেড়ে যাচ্ছে। প্রথমে সৎ মানুষ, তার সংখ্যা কমে গেছে, সৎ মানুষের ব্যক্তর্থ মানে সংখ্যা কমে যাওয়ার ফলে সৎ মানুষের জাত্যর্থ কি হয়েছে, জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি, সততা বেশি হয়েছে। আবার দেখো মানুষ, মানুষের ব্যক্তর্থ কত, সৎ মানুষের থেকে বেশি, এই জন্য তার জাত্যর্থ কি হচ্ছে, জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি একটু কমে গেছে। আবার দেখো জীবের ব্যক্তর্থ কত, অনেক বেশি, এজন্য তার জাত্যর্থ কি হয়েছে, শুধুমাত্র একটি মাত্র গুণ আছে বলেই তার ব্যক্তর্থটা বেশি। এবার চলো আমরা বিপরীত দিকে দেখি, জীবের একটি মাত্র গুণ জীববৃত্তি আছে বলে তার ব্যক্তর্থ বেশি। যখন এর উদাহরণ হিসেবে যদি আমরা বলি যেটা কিভাবে কমে বাড়ে, খুব সহজভাবে বলো। প্রথম তোমাদের বাড়িতে যদি বড় ভাই বোন থাকে, তাহলে তোমরা তাদের আত্মীয় করার জন্যে দেখো বিয়ে দেওয়ার সময় আমরা প্রথমে কি করি, পাত্র বা পাত্রীর জন্য যখন পাত্র ধরে নিচ্ছি তোমাদের বাড়িতে কোনো ছেলে আছে অথবা মেয়ে আছে, তার জন্য তুমি কি খুঁজছো, পাত্রী খুঁজছো। তো প্রথমে মানুষের চাহিদা কি থাকে, প্রথমে সে বলে একটা শিক্ষিত পাত্রী চাচ্ছি, তো প্রচুর শিক্ষিত পাত্রী চলে আসলো। আচ্ছা, তারপর সে সেখান থেকে কি বলে, না আমি একটা সুন্দরী পাত্রী চাচ্ছি। তার মানে শিক্ষিতদের মধ্যে সাথে কি যুক্ত হলো, ফর্সা যুক্ত হলো। সেখান থেকে আগে কালো ফর্সা শ্যামলা সব ছিল, যখন সে বললো না আমার শিক্ষিতও চাই ফর্সাও চাই, তখন কালো শ্যামলাদের সরিয়ে দিলে সংখ্যাটা কমে গেল। আচ্ছা, এরপর সে কি যুক্ত করলো, না এবার আমি শুধু শিক্ষিত আর ফর্সা হলেই হবে না, আমার সেখানে চাকরিজীবীও চাই। আচ্ছা, সেইখান থেকে একটা চলে আসলো অপশন যে হ্যাঁ শিক্ষিত, সুন্দর এবং চাকরিজীবী, তারপরে সংখ্যা কমে গেল। যখন তুমি একটা করে বেশি গুণ আরোপ করছো তখন তার সংখ্যাটা কমে কমে যাচ্ছে। আবার দেখো গুণ একটা করে বাড়াচ্ছ মানে কি, তার সংখ্যা কমে যাচ্ছে। ওর সংখ্যা কেন কমছে, গুণ বেড়ে যাচ্ছে বলে। একদিকে কমছে আর একদিকে বাড়ছে। মূল বিষয়টা হচ্ছে এরকম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এবার দেখো বিপরীত হ্রাস বৃদ্ধিটাও বুঝতে পেরেছ, কিন্তু এর বিরুদ্ধে কিছু আপত্তি আছে। আপত্তিগুলি কেমন? কোনো কোনো যুক্তিবিদ মনে করেন যে এটা বিপরীতমুখী হ্রাস বৃদ্ধি নয়, একটা পদ সবসময় সুনির্দিষ্ট অবস্থানেই থাকে, একটা পদের জন্য সুনির্দিষ্ট জাত্যর্থই থাকে, সেইখানে আর কোনো কম বেশি জাত্যর্থ হয় না। কারণ এটা এমন হতে পারে না। যখন পদটি মানুষ ছিল তখন তার জাত্যর্থ জীববৃত্তি বুদ্ধিবৃত্তিই ছিল, আবার যখন পদটি জীব ছিল তখন তার জাত্যর্থ জীববৃত্তিই ছিল, কিন্তু যখন সৎ মানুষ হলো তখন তার জাত্যর্থ জীববৃত্তি বুদ্ধিবৃত্তি সততা হলো। তার মানে এরা প্রত্যেকে আলাদা আলাদা পদ। যখন এরা প্রত্যেকে আলাদা আলাদা পদ হচ্ছে তখন এদের জাত্যর্থ কম বেশি হচ্ছে কিভাবে?
ওই পদের জন্য তো ওটাই জাত্যর্থ। জীবের জাত্যর্থ জীববৃত্তি, মানুষের জাত্যর্থ জীববৃত্তি বুদ্ধিবৃত্তি, এবং সৎ মানুষের জাত্যর্থ জীববৃত্তি বুদ্ধিবৃত্তি সততা। তার মানে একটা সুনির্দিষ্ট পদের জন্য সুনির্দিষ্ট জাত্যর্থ, সেইখানে সংখ্যা কম বেশি হ্রাস বৃদ্ধি হচ্ছে না। আচ্ছা দেখো, এটা হচ্ছে হ্রাস বৃদ্ধির নিয়মের বিরুদ্ধে যুক্তিবিদদের আপত্তি। আবার দেখো, তারা একটা নিয়ম আরেকটা কথা বলেছে যে এই বিপরীত হ্রাস বৃদ্ধির নিয়মটি কোনো একক ক্ষেত্রে প্রযোজ্য নয়। কেননা অনেক সময় দেখা যায় যে ব্যক্তর্থ অথবা জাত্যর্থ বাড়িয়ে দিলে বা কমিয়ে দিলে পদটি আর সে পদ থাকে না, যেটা আমি আগেই বললাম, সেখানে চলে যায়, নিজের পদ থাকে। কিন্তু দেখো, ব্যক্তর্থ বা জাত্যর্থ বাড়িয়ে দিলে গুণের পরিবর্তন করলে সংখ্যা বেড়ে যায় না, আবার সংখ্যা বাড়িয়ে দিলে গুণের পরিবর্তন হয় না। সেটা কেমন? মনে করো পৃথিবীতে যত দ্বীপ আছে, তোমার বইয়ে উদাহরণটা আছে, পৃথিবীতে যত দ্বীপ আছে সেখানে যদি আরেকটা নতুন দ্বীপ খুঁজে বের করো তাহলে তার সংখ্যা বেড়ে যাচ্ছে। আর যদি তার সংখ্যা বেড়ে যায় তাহলে কি তার গুণ কমবে? এখানে তো ব্যক্তত্ব বাড়লো, মানে সংখ্যা বাড়লো, দ্বীপ সংখ্যা বেড়ে গেল, কিন্তু সেটা তার জাত্যর্থ তো কমার সুযোগ নেই, গুণ কমার সুযোগ নেই। তাই একটা দ্বীপের যা গুণ থাকা উচিত, বৈশিষ্ট্য থাকা উচিত, সবটুকুই আছে। আবার দেখো, তুমি হীরা, প্লাটিনাম, সোনা, মুক্তা এদের কথা বলো, দেখা গেল এদের নতুন কোনো গুণ আবিষ্কৃত হলো। যদি নতুন কোনো গুণের আবিষ্কার হয় তাহলে কি তার পরিমাণ কমে যাবে পৃথিবীতে যতটা আছে? না, সেটাও সম্ভব নয়। তার মানে সব ক্ষেত্রে এই বিপরীত হ্রাস বৃদ্ধির নিয়মটা প্রযোজ্য নয়। এবার চলো আমরা আরেকটু আলোচনা করি, সেটা হচ্ছে জাত্যর্থের শ্রেণী বিভাগ। জাত্যর্থ কত প্রকার? এটা সব বইগুলিতে নেই, কোনো কোনো বইয়ে আছে, কোনো কোনো বইয়ে নেই। দেখো, জাত্যর্থের শ্রেণী বিভাগটা হচ্ছে ব্যক্তিগত জাত্যর্থ, বস্তুগত জাত্যর্থ, প্রথাগত বা যৌক্তিক জাত্যর্থ। তাহলে কত প্রকার জাত্যর্থ হলো? তিন প্রকার জাত্যর্থ। এখন তিন প্রকার জাত্যর্থ কেমন? ব্যক্তিগত জাত্যর্থ, প্রত্যেক ব্যক্তি, তুমি যখন কোনো বিষয় দেখতে পাচ্ছ, তোমাদের বইয়ে ঝর্ণার উদাহরণ দেয়া আছে যে তুমি ঝর্ণা দেখতে গেলে, তোমার বন্ধু ঝর্ণা দেখতে গেল, এখন তোমার মনে ঝর্ণা সম্পর্কে যে যে গুণগুলি মনে হচ্ছে, তোমার অনুভূতিতে যেগুলো হচ্ছে আর তোমার বন্ধুর মধ্যে যেগুলো হচ্ছে, সেটা তো হচ্ছে না। কারণ তোমার কাছে একরকম গুণ সামনে আসছে, তোমার বন্ধুর সামনে অন্যরকম গুণ সামনে আসছে। দেখো, আমরা অনেক সময় বলি না যে একে কোনো ব্যক্তি দেখে আমরা দেখি কোনো ব্যক্তিকে কেউ পছন্দ করছে, আবার কেউ পছন্দ করছে না। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যখন নির্বাচন আসে, নির্বাচনে আমরা কি করি? ভোট দিতে যাই। ভোট দিতে যাই এক একজন এক একজন ব্যক্তিকে পছন্দ করি।
কেন পছন্দ করি? তার আদর্শ, ব্যক্তিত্ব, চিন্তা, কাজকর্ম, এগুলি দেখে আমরা ব্যক্তি সিলেক্ট করি। হ্যাঁ, এটা বলতে পারো যে অনেক সময় আমরা রাজনৈতিক দল দেখেও সিলেক্ট করি। হ্যাঁ, তুমি রাজনৈতিক দলটা কেন সিলেক্ট করো? সেটার আদর্শটা তোমার ভালো লাগে সেই জন্য। তার মানে কি, আমরা কোনো ব্যক্তিকে পছন্দ করি তার অন্তর্নিহিত গুণের জন্য, যে গুণগুলি শুধু আমার কাছেই প্রকাশিত হয়। এই ব্যক্তিকে অন্য কেউ পছন্দ করে না বা অন্য অনেকের কাছে সে অপছন্দের হয়। কারণ কেন? অন্যেরা এই গুণগুলিকে পছন্দ করে না। তার মানে যখন কোনো বিষয়, বস্তু বা ব্যক্তির মধ্যে গুণ দেখতে পাওয়া যায় এবং সেটা তোমার মনের উপর নির্ভর করে, তোমার পছন্দের উপর নির্ভর করে, সেই জাত্যর্থকে বলে ব্যক্তিগত জাত্যর্থ। মানে তোমার পছন্দ অনুযায়ী তুমি তাদের মধ্যে গুণ আরোপ করছো। এখন কথা থাকে যে একজন ব্যক্তি তো গুণাবলী হয় না। আমরা জানি সাধারণ পদের বা জাতিবাচক পদের মধ্যেই জাত্যর্থ থাকে। হ্যাঁ, এ তোমার বইয়ে ঝর্ণার উদাহরণ আছে, তোমার নদী হতে পারে, পাহাড় হতে পারে। এক একজনের কাছে এক এক রকম মনে হয়। কোনো ব্যক্তি পাহাড়ের চূড়ায় উঠতে গেলে তার শ্বাসকষ্ট হয়ে যায়, তার অনেক কষ্ট হয় এবং সে পাহাড়কে খুব ভয় পায়। কিন্তু আমার পাহাড়ে উঠতে ভালো লাগে। এবং তোমার অনেকেই আছে যার পাহাড়ে উঠতে ভালো লাগে, পাহাড়ের উচ্চতা, উঁচু পাহাড় ভালো দেখতে ভালো লাগে, উঠতে ভালো লাগে। তার মানে কি, এই জাত্যর্থটা একান্তই ব্যক্তির নিজের উপর নির্ভরশীল। যখন কোনো বস্তুর নিজের উপর নির্ভর করে কোনো গুণ আরোপিত হয়, ব্যক্তির মনের উপর, ব্যক্তির পছন্দের উপর নির্ভর করে গুণ আরোপ করা হয়, তখন তাকে ব্যক্তিগত জাত্যর্থ বলে। এবার দেখো বস্তুগত জাত্যর্থ কেমন। বস্তুগত জাত্যর্থ হচ্ছে, আমরা যখন বলি ফুল সুন্দর, সেটা তো ফুলের সৌন্দর্যের জন্যেই ফুলকে সুন্দর বলি। আমি কিন্তু এটা বলি না যে ফুল আমার কাছে সুন্দর, তোমার কাছে অসুন্দর, তেমনটা কিন্তু হয় না। তার মানে এটা বস্তুর নিজের গুণ, নিজের যোগ্যতা। বস্তুর নিজের গুণ, নিজের যোগ্যতাই হচ্ছে বস্তুগত জাত্যর্থ, মানে বস্তুতেই নিহিত থাকে এবং তুমি সেটা স্বীকার করতে বাধ্য। এটা ব্যক্তির মনের উপর নির্ভরশীল না, এটা বস্তুর নিজের উপর নির্ভরশীল। যখন কোনো গুণ বা জাত্যর্থ বস্তুর নিজের উপর নির্ভরশীল হয়, নিজের যোগ্যতা হয়, তখন সেটা বস্তুগত জাত্যর্থ হয়। এখন আমরা যে জাত্যর্থ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রথাগত বা যৌক্তিক জাত্যর্থ। এই প্রথাগত বা যৌক্তিক জাত্যর্থ কি? সেটা হচ্ছে একটা পদ থেকে অন্য পদে পৃথকীকরণের জন্যে কিছু মৌলিক, আবশ্যিক, অপরিহার্য গুণাবলী, এবং এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। এবং সামনের অধ্যায়ে দেখব আমরা পদের প্রকারভেদ রয়েছে, সেখানে আমরা আলোচনা করব। তার মানে আমরা কি পেলাম?